তিনি বান্দাদের উপর ফাহের একচ্ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশ্বনবী ফরমানিয়া খুদুল জাব্বার ইয়াউমুল কিয়ামাতি সামাওয়াতিহি ওয়া আরদাহু বিয়াদিহি রব্বুল আলামিন কিয়ামতের দিন সাত আসমান সাত জমিন হাতের মুঠয় নিয়ে এরকম ধরবেন সুবহানাল্লাহ পড়েন সাত আকাশ সাত জমিন আল্লাহর হাতের মুঠয় আমি যেরকম হাতের মুঠা করছি এরকম নাকি না যেমনটি আল্লাহর সাহানে খাটে ঠিক তেমন বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় তাহলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো তার মতো কেউ নাই তাহলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার মতো তার মতো

কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোনো টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ বললেন আমি হলাম জাব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম মোতাকাব্বির আমি কি মোতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এজন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবার আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলে নামাজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ আকবার মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবার মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বের দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাব্বিন প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বিরস্ত অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজেনা আল্লাহ বলে আল কি ব্রিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর বলা আজমত ইসারি করত আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আল কাইতুহু ফিন নার ফালাউ বালি ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করব আই ডোন্ট কেয়ার ওরে আমি জাহান্নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আল মোতাকাব্বির আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজে আল আতা আলাল ইনসানি হিনুম মিন আদ দাহরি লাম ইয়াকুন শাইআ মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবন একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোটা পানি না পাক পানি মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সেই আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়ের দাঁত নাই হাড্ডি চাবাইতে পারে না দেখ কি না আচ্ছা বারুখালী বাসি আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাপাতে তো খুব ভালো লাগে তো এগুলো চাপাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারেন ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাই দাও এটারও আবার ব্ল্যান্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাছারে দিক দিয়ে পড়ে এ নাকি আবার অহংকার করতে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফ্যাকাশে হয়ে যায় আইসিইউতে যায় আল্লাহ আমারে বাঁচাও এত দিন কইতে আমি ক্ষমতার মালিক এত কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিইউর বেডে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখলেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়ের যখন সত্তর আসি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বরফের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না মানুষের মানায় না দাম্পিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বরত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মোতাকাব্বির সুপিরিয়র সবচেয়ে বড়

আমাদের সৃষ্টি nám আজ করে বলুন জামান ভাইরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর খাম ছোরেছে নাকি আল্লাহ বলে ই নারে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি গুণ বলতে দেরি হয় ফায়াকুন হতে দেরি হয় না সুবহানাল্লাহ ইন্নামা আমরহু ইযা আরাদা শাইআন আই ইয়াকুল লাহু কুন আল্লাহর যখন কিছু করার ইচ্ছা জাগে ইচ্ছা করেন তিনি বলেন হ মুহূর্তেই হয়ে যায় হও বি ইত্বাস বি ইত্বাস ও হও বলতে দেরি হতে দেরি হয় আজ করে বলেন হও বলতে দেরি কিন্তু হতে দেরি হয়

আমি হলাম আল আমরা আল্লাহ একটা নাম আল মানে উদ্ভাবন করতে পারেন সুবান বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই কোন একটা কিছু ডিজাইন করতে গেলে মানুষ কি করে আগের ডিজাইনটা দেখে আগের একটা ড্যাম দেখে ঠিক কিনা বলেন

আওয়াজ করে বলেন আল خالিক দুই নম্বরে আল bari আওয়াজ করে বলেন আল bari তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল মুসাউইর আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য ডিজাইনার দ্য শেপার আল্লাহ তাআলা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহ বয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেঁটে কেউ মোটা আছে নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো এই ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম হচ্ছে আল মুসাউবের দা ডিজাইনার দা ফ্যাশনার দা শেপার তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএ আমাদের দেহে যে সেলের মধ্যে যে থাকে ডাই অক্সিরিব এটা দিয়ে কার কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন ডিসাইড করেছেন কে আজ করে বলেন আল্লাহ বলেন হুয়াল্লাযী ফিল